আসসালামু আলাইকুম সবাইকে। মাত্র যে ভিডিওটা দেখেছেন সেই ভিডিওতে আপনারা সবাই দেখতে পেরেছেন যে একটা বডিকে উদ্ধার করা হচ্ছে। এই বডিটা হচ্ছে sifat mazumder নামের একটা ছেলের, যে ঢাকা কমার্স কলেজের HSC 2023 ব্যাচের স্টুডেন্ট। তো আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পোস্ট এখানে ওপেন আছে। এটা হচ্ছে একটা কালেক্টেড পোস্ট। এই পোস্টটা খুব সম্ভবত যে হচ্ছে মারা গেছে তার বোন পোস্টটা করেছে। এই পোস্টটা একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তাহলে বিষয়টা আরেকটু ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারবেন। সে লিখেছে, আমরা তিন ভাই বোন, সিফাত আমাদের আদরের ছোট ভাই। 2 সেপ্টেম্বর 2024 আমার ভাই সিফাত জীবনে প্রথমবারের মতো তার বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সাথে ভ্রমণে বের হয়। একটা জিনিস একটু চিন্তা করেন যে আপনি হচ্ছে একটা অনেক বড় আন্দোলনে পার্টিসিপেট করে তারপরে একটা বড় রেভলিউশনের মধ্যে দিয়ে যাওয়ার পর ফাইনালি ফ্রিডম হচ্ছে অর্জন করেছেন। ফ্রিডম অর্জন করার পর আপনি আপনার নতুন ফ্রিডমটা এক্সপিরিয়েন্স করার জন্য কোথাও বের হইলেন ফ্রেন্ডদের সাথে। আপনি বুঝতেও পারলেন না যে আপনার ফ্রিডম অর্জন করার পরে ওই বের হওয়াটাই লাইফের লাস্ট বের হওয়া। বন্ধুদের গ্রুপে সিফাত সহ মোট 10 জন ছেলে ও 3 জন মেয়ে ছিল, অর্থাৎ টোটাল 13 জন মানুষ ছিল। তারা মিরসরাইয়ে এসে কুখ্যাত খৈয়াছড়া ঝর্ণা দেখতে যায়। সচরাচর সবাই গাইড নিয়ে গেলেও ওরা গাইড নেয়নি। এখানে কিন্তু টিপিক্যাল টিনেজারদের যে গরম রক্তর বিষয়টা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সবাই গাইড নিছে, বাট ওরা গাইড নেয়নি। হইতে পারে যে ওদের মধ্যে কেউ এক্সপার্ট, ওই জায়গাতে হচ্ছে অনেক পরিচিত তার প্লেসটা, কিন্তু আমি মনে করি যে আপনি যখনই কোনো প্লেসে যাচ্ছেন ওই জায়গার সেফটি সম্পর্কে একজন ট্যুর গাইড এর পর্যাপ্ত পরিমাণ নলেজ কিন্তু থাকে। সো আমার মতে ট্যুর গাইড নিয়েই সবসময় ট্যুর করা উচিত, আনলেস আপনি জায়গাটা খুব ভালো মতো চিনেন। এরপরে হচ্ছে মায়ের দোয়া নামের এক হোটেলে অবস্থান করে। হোটেলে পৌঁছানোর পর সকালের নাস্তা সেরে তারা দুপুরের খাবার অর্ডার করে পাহাড়ি ঝর্ণাগুলো দেখতে বের হয়। প্রথম ঝর্ণায় সকাল 11টায় পৌঁছানোর পর সিফাত হোটেলে ফিরে যায়। কিছু জিনিস এখনো জানা যায়নি কি আনতে, মানে হচ্ছে কিছু জিনিস আনতে যায়, কিন্তু কি আনতে যায় সেগুলো এখনো জানা যায়নি। গ্রামবাসীর তথ্য অনুযায়ী সিফাতের পেছন পেছন তার আরও দুজন বন্ধু হোটেল পর্যন্ত যায়, কিন্তু পরবর্তীতে তারা কখন ঝর্ণায় ফিরে গেছে তার কোনো স্পষ্ট উত্তর আমরা সিফাতের বন্ধুদের কাছ থেকে পাইনি। এরপর তারা আরও উপরে ট্রেকিং শুরু করে, অর্থাৎ সীতাকুণ্ড যে ঝর্ণাটা তো ওরা দেখতে গেছে ওইটার একটা সার্টেন সেফ জোন আছে। ওরা হচ্ছে সেফ জোন ক্রস করে আরও দূরে যায়। অবভিয়াসলি কিছু ইম্পালসিভ ফ্রেন্ডস থাকে প্রত্যেকটা সার্কেলে, যারা হচ্ছে বলে যে এই কামন আর একটু যাই, আর একটু গেলে আর একটু মজা লাগবে। এদের এই ধরনের পার্সনদের মধ্যে আসলে একটা জিনিস কতটা সিরিয়াস হয়ে যেতে পারে এই জিনিসটার ধারণাটা খুব কমই থাকে। তারা এই বিষয়ে খুব একটা সেন্সেবল থাকে না। দুপুর 12:30টায় তারা 12তম ঝর্ণায় পৌঁছায়, যা ছিল একেবারে নির্জন জায়গায়। এটি একটি ছোট্ট পুকুরের মতো জায়গা, যেখান থেকে বের হওয়ার একমাত্র পথ ছিল ফিরে আসার রাস্তাটি। চারদিকে ছিল উঁচু পাহাড়ের খাড়া দেয়াল, আর পানি এতটাই কম ছিল যে সেখানে কারো ডুবে যাওয়া অসম্ভব। এই তথ্য আমাদের সেখানকার গ্রামবাসী, পুলিশ সহ অনেকেই নিশ্চিত করেছে। সো আমি গেস করতেছি যে এইখানে ভিডিওতে যেই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে ঠিক লাস্টে ওরা যে 12তম ঝর্ণাতে পৌঁছায়, এটা হচ্ছে ওই স্পটটা। আচ্ছা, ওই জায়গায় তারা 1 ঘন্টা বিশ্রাম নেয় এবং অ্যালকোহল পান করে। একটা 750 ml এর কেরু তারা 12 জন মিলে খেয়েছে। আচ্ছা, এইটা আরেকটা বিষয়, এটা হচ্ছে আমার মতে ফার্স্ট অফ অল একটা ডেঞ্জারাস এরিয়ায় যাচ্ছি, সেকেন্ড অফ অল ওই ডেঞ্জারাস এরিয়ায় গিয়ে আমি ড্রিঙ্ক করতেছি। আমার কিন্তু মানে এই যে ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভিং করতে নিষেধ করা হয়, এটা কিন্তু it's for a reason, right? তখন কিন্তু আমাদের বেসিক সেন্সগুলো কাজ করে না। এত উঁচু একটা জায়গাতে আমি থাকতেছি, আমার ব্যালেন্স ঠিক না থাকতে পারে, এই জিনিসগুলোর এখানে একটু কনসার্ন আছে। তো এইটা হচ্ছে ফার্স্ট মিস্টেক। আমি আসলে এই থিঙ্কিংগুলো বা এই মেন্টালিটিটা আমি আসলে বুঝতে পারি না যে সেই থ্রিল সিক করে কী লাভ, যেই থ্রিল হচ্ছে একটু 19-20 হলে একদম জীবন শেষ হয়ে যেতে পারে। শুধু তাদের মধ্যে শীত নামের বন্ধু অ্যালকোহল পান করেনি, তার মানে হচ্ছে যেই পার্সনটাকে নিয়ে রাইট now পোস্টটা আমি পড়তেছি সেই পার্সনটা নিজেও অ্যালকোহল পান করেছে, সে নিজেও হচ্ছে অ্যালকোহলের নেশায় ছিল। আচ্ছা, সে নিজে এবং তার বন্ধুরাও তা জানিয়েছে। এইদিকে সিফাত ও তার দুই বন্ধু উপরে বসে ধূমপান করছিল, যেখানে পানি পৌঁছায় না এবং সেখান থেকে যদি কেউ পড়ে যায় তারপরেও সে হাঁটু জলে গিয়ে পড়বে। কিন্তু এই যে যেই জায়গায় বসে হচ্ছে ওরা স্মোক করতেছিল, ওই জায়গাটা হচ্ছে সেখান থেকে যদি নিচে কেউ পড়েও তাহলে হাঁটু জলে গিয়ে পড়বে, এই জিনিসটা বলা হচ্ছে। এখন একটা জিনিস হচ্ছে কি, আমি যদি একটা হাইট থেকে নিচে পড়ি, আমি কিন্তু পানিতে হিট করে আমি থেমে যাচ্ছি এমন কিন্তু না, আমি কিন্তু পানিতে লাগার পরও আরও ভিতরে যায় মানুষ। সো অনেক উঁচু থেকে যদি মানুষ পড়ে, হাঁটু সমান পানি হলে সেখানে ইনজুরি হওয়ার চান্স অনেক বেশি। সিফাত পানি থেকে দূরে ছিল এবং সব ধরনের ঝুঁকি এড়িয়ে চলছিল। সিফাত জানে এই প্রথমবার সে বন্ধুদের সাথে এমন একটি ভ্রমণে এসেছে যেখানে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে ভবিষ্যতে বন্ধুদের সাথে এমন ভ্রমণ করার সুযোগ আর নাও হতে পারে। আমি আমার ভাইকে খুব ভালো করে চিনি, সে খুব সাবধানতা অবলম্বন করে এবং ঝুঁকি এড়িয়ে চলে। এই জায়গাটাতে আমি কমপ্লিটলি অ্যাগ্রি করতে পারতেছি না, because একটা পার্সন যদি সতর্কতা অবলম্বন করে তাহলে কখনো সে এরকম ডেঞ্জারাস একটা সিচুয়েশনে গিয়ে অ্যালকোহল কনজিউম করার চিন্তা করতো না। বন্ধুরা সবাই মিলে মুহূর্তটা উদযাপন করতে থাকে। সেই সময় 5জন ছেলে পানিতে নামে এবং সাঁতার কাটে। গ্রুপের 3জন ছেলে একটি বড় পাথর থেকে পানিতে ঝাঁপিয়ে পড়ে আনন্দে মেতে ওঠে। এই সময় গ্রুপের 3জন মেয়ে হাঁটু সমান পানিতে সময় কাটাচ্ছিল। পাথর থেকে পানিতে ঝাঁপ দেওয়ার আনন্দে অংশগ্রহণ করতে সিফাতকে ডাকা হয়, কিন্তু সিফাত জানায় সে এখন পানিতে নামবে না। নিচে নামার জন্য সিফাতের বন্ধুরা সিফাতকে ইনসিস্ট করলেও সে নিজের মতো করে উপরে বসে সময়টা উপভোগ করতে থাকে। আর সিফাত যে পানিতে নামতে আগ্রহী ছিল না, এই কথা শাওন নামের এক ছেলে আমাদের কাছে এবং গ্রামবাসী ও পুলিশের কাছে কনফার্ম করেছে। নেক্সট হচ্ছে বেলা 2:30 নাগাদ সিফাতের বন্ধুরা দাবি করে যে তারা হঠাৎ দেখতে পায় সিফাত আর সেখানে নেই। সো এইটা হচ্ছে পয়েন্ট অফ হাইলাইট। সো বেলা 2:30 নাগাদ বলা যায় যে সিফাত অ্যালেজেডলি মার্ডার্ড হয়। আমি অ্যালেজেডলি বলছি এবং আমি মার্ডার্ড হয় এই কারণে বলছি কারণ এই পোস্টটাতে হচ্ছে সিফাতের বোন এমনভাবে জিনিসটাকে ইঙ্গিত করেছে যাতে মনে হয় যে সিফাতের ফ্রেন্ডরা মিলে সিফাতের মার্ডারটা করেছে। তাদের দাবি অনুযায়ী তারা সিফাতকে খোঁজা শুরু করে, যা একদমই ঠিক নয়, কারণ গ্রামবাসীরা বলেছে তারা বিকেল 4টার দিকে হোটেলে ফিরে আসে এবং তড়িঘড়ি করে ঢাকা ব্যাক করার ট্রাই করে। গ্রামবাসীদের সন্দেহ হয়, সাথে সাথেই তারা সিফাতের কথা জিজ্ঞেস করে। আর মায়ের দেওয়া হোটেলেও সকালের হিসাব দুপুরের খাবার জন্য 13 জনের রান্না করা ছিল। জিজ্ঞেস করা এক পর্যায়ে গ্রুপের একজন মেয়ে বলে, মারা খাক সিফাত, জানি না ও কই। এনে বোঝাই যেতেছে যে ওদের মধ্যে ফ্রেন্ডশিপের বন্ডিংটা কতটুকু স্ট্রং। গ্রামের এক মহিলা এই কথা উইটনেস করেছে বলে আমার মাকে জানিয়েছে। বাকি কয়েকজন বন্ধুরা বলে সিফাত নাকি হুট করে অসুস্থ হয়ে যায় এবং হোটেলে ব্যাক করে, কিন্তু পাহাড়ের উপর থেকে হোটেলে ফিরে যাওয়ার পথ বিপজ্জনক এবং প্রাণঘাতী পথ ধরে একা একা ফিরে আসার সিদ্ধান্ত সিফাতের নেওয়ার কথা না। আর হোটেলে রওনা হলেও বন্ধুদের কাউকে না কাউকে তো জানিয়ে যাওয়ার কথা। আমার ভাই এমন ধরনের জায়গায় কখনো একা থাকতে পছন্দ করবে না, সে সহজেই ভয় পাবে, বিশেষ করে যেখানে অতীতে মানুষ মারা গেছে বলে শোনা গেছে এমন জায়গায় সিফাত অবশ্যই এবং অবশ্যই সতর্ক থাকবে। গ্রামবাসীদের সন্দেহ হলে তারা সিফাতের বন্ধুদের ঢাকা যেতে নিষেধ করে, কিন্তু তবুও 12 জনের ভেতর 5 জন ঢাকা চলে আসে। পরে পরিস্থিতি একেবারেই অস্বাভাবিক মনে হলে বাকি 7 জনকে গ্রামবাসী হোটেলে আটকে দেয়। আচ্ছা, তার মানে ওরা তো 13 জন হচ্ছে ওখানে যায়, এর মধ্যে 5 জন ঢাকা চলে আসে, সিফাত একজন নিখোঁজ, বাকি 7 জনকে হচ্ছে গ্রামবাসী আটক করে ফেলে। গ্রুপের আসিফ নামের এক ছেলে বলে সে নাকি রাত 9টায় 999 নম্বরে কল করে পুলিশকে জানায় এবং পুলিশ তাদের থানায় যেতে বলে, যে সম্পূর্ণ মিথ্যা কথা। মিরসরাই থানা পুলিশ আমাদের জানায় তাদের কাছে এমন কোনো অভিযোগ আসেনি। এটাই কিন্তু ফার্স্ট ইন্ডিকেটর এখানে যে একটা পার্সন একটা জায়গায় যদি একটা অ্যাক্সিডেন্টও হয়, আমি ধরে নিচ্ছি যে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো একটা অ্যাক্সিডেন্টও যদি হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কিন্তু পুলিশকে কল করা নিয়ে মিথ্যা কথা বলা কিন্তু নিজের বিপদ ডাকা ছাড়া আর কোনো কিছু করবে না, বা নিজেকে এখানে কালার করা ছাড়া কিন্তু আর কোনো কিছু এখানে করবে না। সেদিন রাত 9টার দিকে আমরা পরিবারের সবাই বুঝতে পারি যে সিফাতের সাথে 6 ঘন্টার বেশি সময় ধরে কোনো যোগাযোগ নেই এবং তার বন্ধুদের সাথেও যোগাযোগ সম্ভব হচ্ছিল না। আমি তার বিশ্ববিদ্যালয়ের সিনিয়রদের মাধ্যমে কোনোভাবে সিফাতের বন্ধুদের সাথে যোগাযোগ করতে সক্ষম হই এবং তখন জানতে পারি আমার ভাই দুপুর থেকে নিখোঁজ। আমরা এক মুহূর্ত দেরি না করে রাতেই মিরসরাইয়ের উদ্দেশ্যে রওনা দিই। ভোর 4টায় পৌঁছে দেখি তার বন্ধুরা নির্বিকারভাবে ঘুমাচ্ছে। আমি 2 ঘন্টা অপেক্ষা করি, তারপর তাদের মধ্যে তন্ময় নামের একজন জেগে উঠে আমাদের কাছে আসে এবং বাকি সবাইকে জাগিয়ে তোলে। আমি তাদের কাছে সিফাতের সম্পর্কে জিজ্ঞাসা করি, সিফাত কোথায়, কি অবস্থায় ছিল, কি ঘটেছিল। তাদের পক্ষ থেকে শুধু একটি সাধারণ বিবৃতি, সিফাত হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে এবং সিফাত পানিতে নামেইনি। এছাড়া আর কোনো নির্দিষ্ট বা স্পষ্ট তথ্য পাওয়া যায়নি এবং প্রতিবারই সিফাতের বন্ধুরা আমাদের একবারও নির্দিষ্ট করে বলেনি ওরা কোন জায়গায় অবস্থান করছিল। শেষে এক পর্যায়ে আর সহ্য করতে না পেরে আমি এবং আমার মা তাদের পা ধরি, এরপরেও তারা তাদের কথায় অনড় ছিল। এখানে কয়েকটা জিনিস আমার মাথায় আসে ফার্স্টেই, যেটা আসে সেটা হচ্ছে যখন এই ইনসিডেন্টটা ঘটে তখন কিন্তু মাথায় রাখতে হবে যে একজন পার্সন বাদে সবাই ড্রাঙ্ক ছিল। ডাজন্ট ম্যাটার কম মদ খাইছে না বেশি মদ খাইছে, কিন্তু সবাই ড্রাঙ্ক ছিল, একজন ড্রাঙ্ক ছিল না। এখন সেকেন্ড জিনিস যেটা মাথায় আসে যে যে ড্রাঙ্ক ছিল না তার তো অ্যাটলিস্ট নোটিস করার কথা। তারা সবাই যখন হোটেলে ব্যাক করে সবার কিন্তু সবার হচ্ছে দিকে ধ্যান রাখার কথা যে সবাই আছে নাকি না। আরেকটা জিনিস যেটা আমার মাথায় আসে সেটা হচ্ছে যে অ্যালকোহলের এফেক্টে থাকলেও একটা ইনসিডেন্ট ঘটার পরে বা একটা পার্সন নিখোঁজ হয়ে যাওয়ার পরে সবাই মিলে দিব্যি নির্বিকারভাবে ঘুমানোটা আসলে খুবই অস্বাভাবিক একটা বিষয়। এতে হতাশ হয়ে আমি, আমার বড় বোন সহ আমার পরিবার, সিফাতের ঢাকা থেকে আসা ছোটবেলার বন্ধুরা, সিফাতের ইউনিভার্সিটির সিনিয়র বড় ভাইয়া ও স্থানীয়রা একসাথে মিলে সকাল 6টায় পাহাড়ে রওনা হই সিফাতকে খুঁজতে। আমাদের সাথে ফায়ার সার্ভিসের লোকজন ছিল, কিন্তু তাদের ডুবুরি টিম ছিল না। ফায়ার সার্ভিসের সাথে যখন জানতে চাওয়া হয় ডুবুরি কই, তারা জানায় এটা খুব লম্বা প্রসেস, এই মুহূর্তে ওনাদের কাছে টিম নেই। আচ্ছা, এখানে একটা কথা, সেটা হচ্ছে যে খুব লম্বা প্রসেস আর এই মুহূর্তে টিম নেই বিষয়টা কতটা যৌক্তিক আমি আসলে জানি না, কারণ ইমার্জেন্সি তো আগে থেকে বলে আসে না যে 5 দিন আগে ইমার্জেন্সি জানাইছে, 5 দিনে ডুবুরি টিম রেডি হয়েছে, তারপরে ডুবুরি টিম হাজির হবে। ইমার্জেন্সি যে কোনো সময় হইতে পারে। তো এইখানে বিষয়টা একটু আমার কাছে আনপ্রফেশনাল লাগে। প্রায় 4 ঘন্টা খোঁজার পর আমরা যখন ব্যাক করি তখন দেখি সেনাবাহিনী এসেছে। পরে সেনাবাহিনীকে সাথে নিয়ে আমরা আবার খোঁজা শুরু করি। খোঁজার পর সেনাবাহিনী সবাইকে জিজ্ঞাসাবাদ করে এবং ক্যাপ্টেন ইশতিয়াক আমাদের বলে সবার উত্তর সন্দেহজনক এবং আমাদের থানায় যোগাযোগ করতে বলে। এরপর পথিমধ্যে জানতে পারি সিক্তর আদেশে গ্রুপের 5 জন ঢাকা ফিরে গেছে। তাদের মধ্যে 3 জন মেয়ে এবং 2 জন ছেলে। পাশাপাশি সিক্ত গ্রুপের সবাইকে বলে দেয় আমাদের ফোন আসলে যেন ওরা না ধরে। এইটা কিন্তু প্রুফ করে দেয় যে এইখানে ওরা সবাই যে যাই হইছে এই জিনিসটাতে ওরা জড়িত। যে জিনিসটা হইছে এখানে সিক্ত 2 জন ছেলেকে রেসপন্সিবিলিটি দিয়ে দেয় যে 3 জন যে মেয়ে আছে ওদেরকে যাতে সেফলি ঢাকায় পৌঁছে দেওয়া হয়। আমরা 12তম ঝর্ণা পর্যন্ত পৌঁছে আবার খোঁজ চালাই, কিন্তু কোনো খোঁজ মেলে না। এখানে উল্লেখ্য যে সিফাতের বন্ধুরা আমাদের প্রথম থেকেই মিসগাইড করছিল, ঝর্ণার বদলে এদিক সেদিক পাহাড়ে খোঁজাখুঁজি করাচ্ছিল। আমরা দুপুরের দিকে নিচে ফিরে আসি। শুরুর দিকে আমরা কিছুটা সাহস পেলেও পরে দেখা যায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় অনীহা এবং খামখেয়ালি আছে। তবুও সিফাতকে অক্ষত অবস্থায় ফিরে পাবো এই বিশ্বাসে আমরা আবার সিফাতকে খুঁজতে যাই পাহাড়ে, কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোনো সন্ধান পাইনি। সন্ধ্যা নাগাদ আমরা আবার ফিরে আসি। তখন আমরা সিদ্ধান্ত নেই যে ঢাকায় ফিরে যাওয়া মেয়েদের এখানে ডেকে আনা হবে। পরিস্থিতি ক্রমশ খারাপ হওয়ার পর আমরা ঢাকায় ফিরে যাওয়া সিফাতের সেই 5 জন বন্ধুর 4 জনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের কাছে তুলে দেই। ঢাকায় ফিরে যাওয়া বাকি 2 মেয়ে থানায় আসে, কিন্তু শ্রাবন্তী নামের মেয়েটা তার মোবাইল অফ করে দেয়, আমাদের সাথেও যোগাযোগ করে না। পরবর্তীতে পুলিশ যোগাযোগ করতে আসতে বলার পরেও নির্ধারিত সময়ের অনেক পরে থানায় আসে এই মেয়ে। তাদের সবার আচরণ ছিল চরম উদাসীন এবং সন্দেহজনক। একজন মেয়েকে তো দেখা গেল সুন্দর পোশাক, গয়না, টিপ পরে খুব পরিপাটি হয়ে থানায় এসেছে। আমি মানি জেন জি জেনারেশন অনেক কিছু অ্যাচিভ করে ফেলছে এই বছর, কিন্তু জেন জি জেনারেশনের মধ্যে না একটা খুবই বাজে জিনিস আছে, সেটা হচ্ছে যে ওদের মধ্যে আসলে কমন সেন্সের খুব অভাব। সে থানায় যাচ্ছে, তার একটা ফ্রেন্ড নিখোঁজ, এমন হতে পারে তার সেই ফ্রেন্ডটা মারা গেছে, সে থানায় গেছে সাজুগুজু করে। পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু তাদের কোনো ফোন ও ডিভাইস জব্দ না করে তাদের কাছে দিয়ে দেয়। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানায় যে তাদের বক্তব্য অবিশ্বাস্য এবং অস্বাভাবিক। এখানে উল্লেখযোগ্য যে পুলিশ যখন একজন একজন করে জিজ্ঞাসাবাদ করে তখন এক একজনের বক্তব্য এক এক রকম পাওয়া যায়, কারোর সাথে কারো বক্তব্য পুরোপুরি মিলে না। কিন্তু প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তাদের সবাইকে এক রুমে রাখে। খুব কাকতালীয়ভাবে পরবর্তীতে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার জিজ্ঞাসাবাদের সময় তাদের সবার স্টেটমেন্ট এক হয়ে যায়। এরপর পুলিশ তাদের কড়াভাবে বলে যে 12 জন মানুষের সামনে থেকে একজন মানুষ হঠাৎ অদৃশ্য হয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। কেউ যদি কিছু লুকায় তাহলে তার পরিণাম খুব খারাপ হতে পারে। পুলিশ তাদের কড়াভাবে সতর্কও করে, কিন্তু যখন তদন্তের জন্য পুলিশ স্টেশনে ওদের সবাইকে একসাথে রাখা হলো, এরপর থেকেই সবার বক্তব্যে একরকম হয়ে আসে, যা অবশ্যই কাকতালীয় না।
এবং পুরোটা যে ওদের নিজেদের বানানো তা সহজেই বোঝা যাচ্ছে। ওদের রাতে খাবারের জন্য আমাদের বলা হলে আমার কাজিন খাবারের ব্যবস্থা করে। খাবার খাওয়ার পর ওদের ছেড়ে দেওয়া হয় এবং আমরা মামলা করতে চাইলে কোনো মামলা না নিয়ে নিখোঁজ হওয়ার জিডি করে। এইখানে what the fuck is happening আমি আসলে বুঝতেছি না। কারণ মানে আমার ভাই নিখোঁজ, ওদের স্টেটমেন্ট ক্লিয়ারলি সন্দেহজনক, ওদের খাওয়ার ব্যবস্থা আমার করতে হইতেছে। জিনিসটা কতটা পেইনফুল হইতে পারে একটা পার্সনের জন্য। নেক্সট, পরের দিন ভোরবেলা ডুবুরি সহ আবার সিফাতকে খুঁজতে বের হওয়ার পরিকল্পনা করা হয়। পরিকল্পনা মতো সকালে আমরা আবার সবাই মিলে সিফাতকে খুঁজতে বের হই। আমাদের নেতৃত্ব দেয় ফায়ার ব্রিগেডের সদস্যরা এবং সেদিনই প্রথমবারের মতো পুলিশ আসে। এর আগে একটিবারের জন্য তারা আমার ভাইকে খুঁজতে আসার প্রয়োজন মনে করেনি, কিন্তু আসার পরেও তারা ঘটনাস্থলে না গিয়ে প্রথম ঝর্ণায় অপেক্ষা করছিল ফায়ার সার্ভিস টিমের আপডেটের জন্য। তাদের বারবার বলার পরেও তারা একটিবারের জন্য ঘটনাস্থলে যায়নি, এমনকি সেই ঘটনাস্থলে মানুষকে যাওয়া থেকে বিরত রাখতে জোনও লক করেনি। ফায়ার সার্ভিসের সহযোগিতায় আবার খোঁজ শুরু হয়। পাশাপাশি সিফাতের বন্ধুরাও ছিল, কিন্তু তারা আমাদের কোনো রকম ভ্যালিড তথ্য দিয়ে সাহায্য করেনি। তবে ওখানকার স্থানীয় লোকজন আমাদের অসম্ভব কোঅপারেট করেছে। আমার ভাইকে খুঁজে বের করতে পুলিশ প্রশাসনের চেয়ে তাদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। একদিকে প্রশাসনের লোকদের গাছাড়া ভাব আমাদের হতাশ করছিল, অন্যদিকে এলাকার স্থানীয় লোকজনের সহযোগিতা আমাদের মধ্যে শক্তি সঞ্চার করেছে। সিফাতের বন্ধুদের এক এক সময় এক এক রকম বক্তব্যের কারণে সিফাতকে সর্বশেষ যেখানে দেখা গিয়েছিল সেই স্পষ্টটাই গুরুত্বের সাথে খুঁজে দেখা হয়নি শুরুর দিকে। এলাকার স্থানীয়রা প্রশাসনের লোকদের সাথে আশেপাশের বনজঙ্গল পর্যন্ত তন্ন তন্ন করে খুঁজে ব্যর্থ হওয়ার পর আবার সেই স্পটে গিয়ে উদ্ধার অভিযান করা হলো যেখানে সিফাতকে সর্বশেষ দেখা গিয়েছিল। স্পটে আমরা সবার আগে গিয়ে পৌঁছাই এবং আমার মামাতো ভাই সোহাগ সেই ছোট পুকুরের মধ্যে সিফাতের নিথর দেহ খুঁজে পায়। টানা 3 দিন ধরে খোঁজার পর 6 সেপ্টেম্বর সকাল 11টা 15 মিনিটে আমরা অবশেষে আমার ভাইয়ের মৃতদেহ খুঁজে পাই। আচ্ছা, আমার কিছু ফাইনাল থটস আছে এই বিষয়ে। সেটা হচ্ছে যে যেইখানে লাস্ট দেখা গেছে একটা পার্সনকে, একটা তল্লাশি অভিযান কিন্তু সেই স্থান থেকেই শুরু হওয়ার কথা, এইখানে ওই জায়গা থেকে শুরু না হওয়া অ্যান্ড সিফাতের ফ্রেন্ডদের তাদেরকে বারবার ডাইভার্ট করা, এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক এই জায়গায়। এখানে প্রথমত কথা হচ্ছে যে সিফাতের যারা ফ্রেন্ড আছে, ওর ফ্রেন্ড বললে তো ভুল হবে, যারা ছিল ওর সাথে, ওরা মিসগাইড করতেছিল। ওদের অ্যান্সার যখন ফার্স্টের দিকে সন্দেহজনক ছিল তখন থেকেই এই জিনিসটা আসলে সন্দেহ করা উচিত ছিল যে ওরা হয়তো মিসগাইড করতে পারে। কিন্তু তারপরও যেহেতু পরবর্তীতে তারা গেছে, ওদের ডাইরেকশনের উপর বেস করা ছাড়া তার কাছে আর কোনো অপশনও থাকে না। ফ্রেন্ডশিপ জিনিসটা আজকাল কতটা সস্তা হয়ে গেছে এবং আমার মতে proper long term long lasting friendship হওয়া ছাড়া বা একটা ভালো বন্ডিং, একটা পার্সন কীরকম সেই জিনিসটা ভালো মতো বোঝা ছাড়া I don't think কোনো সার্কেলের সাথে এইভাবে বাইরে যাওয়া কারো উচিত, because ওখানে যে কোনো কিছু হইতে পারে। ওইখানে হচ্ছে হাতাহাতি বা দুষ্টামি ফাইজলামির ছলে বা হয়তো ইন্টেনশনালি ওকে উঁচু জায়গা থেকে ধাক্কা দিয়ে ফেলেও দেওয়া হতে পারে, হয়তো পানিতে পড়ে ওখানে হয়তো মাথায় আঘাত পায় বা যে কোনো কিছু হইতে পারে। অ্যালকোহলও কনজিউম করা ছিল, 3 দিন দেরি না হলে ছেলেটাকে উদ্ধার করা যেত অবভিয়াসলি। মেনলি এই পুরো জিনিসটা খুবই দুঃখজনক। এখানে না পুলিশের প্রপার কোঅপারেশন পাওয়া যায়, যারা পোস্টমর্টম করে তাদের প্রপার কোঅপারেশন এখানে পাওয়া যায় না, অ্যান্ড ফ্রেন্ডশিপের বিষয়টা তো বললামই। তো হ্যাঁ, এটাই আজকাল কে আসল বন্ধু আর কে নকল বন্ধু এই জিনিসটা বোঝা খুবই কঠিন হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে সিফাত মজুমদারের কাহিনী। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।